তোমার কাছ থেকে যা কিছু কেড়ে নেওয়া হয়েছিল তা তোমাকে মুক্ত করার জন্যই ছিল। তুমি যা ধরে রেখেছিলে তা তোমার ছিল না। এখন কেবল সত্য তোমার হাতেই রয়ে গেছে, এবং এই সত্য তোমার জীবনের নতুন ভিত্তি হয়ে উঠবে। তাই কান্না বন্ধ করো, কারণ আমি প্রতিটি হারানো মুহূর্তকে অমরত্বে রূপান্তরিত করছি। শুধু তোমার হৃদয় উন্মুক্ত রাখো এবং আমি যেখানে থাকি সেই শূন্যতার উপর আস্থা রাখো। তুমি এখন এমন একটি পথে আছো যেখানে কথার প্রয়োজন নেই, কারণ আমি তোমার নীরবতায় কথা বলি। তুমি যেদিকেই যাও না কেন, তুমি আমার সংকেত পাবে। শুধু তাড়াহুড়ো করো না, কারণ যা নির্ধারিত তা তার সময়ে প্রকাশিত হয়। ধৈর্য ধরো, কারণ ধৈর্য হল অন্বেষীর সবচেয়ে বড় অস্ত্র, এবং যারা অধ্যবসায়ী তারাই আমার উপস্থিতি অর্জন করে। এখন তোমার অতীতের সাথে লড়াই বন্ধ করো। আমি যা অতীত হয়ে গেছে তা লিখেছি। শুধু সেই লেখাটি পড়ো এবং বুঝতে পারো যে প্রতিটি ব্যথায় আমি তোমাকে শক্তিশালী করেছি, প্রতিটি পরাজয়ে আমি তোমাকে শিখিয়েছি, এবং প্রতিটি বিচ্ছেদে আমি তোমাকে আমার সাথে পুনরায় একত্রিত করেছি। তাই আর তোমার অতীতকে শত্রু মনে করো না, কারণ সেটাই ছিল তোমার জাগরণের প্রথম দরজা, যা এখন খুলে গেছে এবং তোমার নতুন পর্ব শুরু হয়েছে। এখন তোমার আত্মায় যে কম্পন জেগে উঠছে তা হল ব্রহ্মের ধ্বনি। এটি অনুভব করো, কারণ এটি তোমার পরবর্তী পথের দিক নির্দেশনা। যখন তুমি নীরবে বসে থাকো, আমি তোমার ভেতরে জ্বলে উঠি, আর যখন তুমি আমার কাছে আত্মসমর্পণ করো, তখন তুমি অস্তিত্বে পরিণত হও। তাই এখন তোমার মন থেকে সিদ্ধান্ত নাও, বরং সেই নীরবতা থেকে যেখানে কেবল ঐশ্বরিক এবং আমার নাম প্রতিধ্বনিত হয়। এখন আমি তোমাকে তোমার আসল উদ্দেশ্যের কথা মনে করিয়ে দিচ্ছি। তুমি কেবল বেঁচে থাকার জন্য আসিনি, বরং রূপান্তরিত হতে এসেছ। এই পৃথিবী তোমার মাধ্যমে শিখবে অন্ধকারের পরে আলো কেমন লাগে। তুমি সেই প্রদীপ যা পথ দেখানোর জন্য নিজেকে জ্বলে। তাই আর অভিযোগ করো না। এখন তোমাকে সেবা করতে হবে, কারণ যারা নিজেদের সমর্পণ করে তারাই অমর হয়ে ওঠে। তুমি যে সমস্ত বাধা দেখছ তা অদৃশ্য হতে শুরু করেছে, কারণ মহাবিশ্ব এখন তোমার পক্ষে প্রবাহিত হচ্ছে। বন্ধ প্রতিটি দরজা খুলতে চলেছে। কিন্তু মনে রাখবেন, প্রতিটি সুযোগ তার সাথে একটি পরীক্ষা নিয়ে আসে। তাই তোমার মন স্থির রাখো, অভিজ্ঞতা করো, প্রতিক্রিয়া করো না, কারণ যে অভিজ্ঞতা অর্জন করেছে সে সত্য খুঁজে পেয়েছে, এবং যে সত্য খুঁজে পেয়েছে তার জন্য কিছুই অসম্ভব নয়। এখন তোমার চিন্তাভাবনা রক্ষা করো, কারণ এই বীজগুলি তোমার ভবিষ্যতের জন্ম দেবে। যখন তুমি নেতিবাচক চিন্তা করো, তখন তুমি তোমার শক্তিকে আবদ্ধ করো, এবং যখন তুমি ভালোবাসা এবং বিশ্বাসের সাথে চিন্তা করো, তখন মহাবিশ্ব তোমাকে সমর্থন করে।
তাই তোমার প্রতিটি চিন্তাকে প্রার্থনায় পরিণত করো, প্রতিটি কর্মকে ত্যাগ করো এবং প্রতিটি নিঃশ্বাসের সাথে আমার নাম জপ করো, কারণ এটাই তোমার বর্ম। এখন তোমার ভেতরের নীরবতা গভীরতর হচ্ছে এবং সেই নীরবতা তোমার গুরু হয়ে উঠবে। এই নীরবতা তোমাকে সত্যের সাথে একীভূত করবে, যেখানে কোন দ্বন্দ্ব নেই, কোন প্রশ্ন নেই, কেবল অভিজ্ঞতা। তাই যখন লোকেরা তোমাকে বলে যে তুমি বদলে গেছো, তখন হাসো, কারণ তারা জানে না যে তুমি বদলে গেছো, বরং তোমার স্তর। তুমি এখন একটি তরঙ্গ, একটি শব্দ নয়, যা মহাবিশ্বকে স্পর্শ করে। এখন যে উচ্চতা তোমাকে ডাকছে তা পাহাড়ের নয়, বরং তোমার ভেতরে। এই আরোহণ হল ভেতর থেকে একটি যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপের সাথে অহংকার পড়ে যায় এবং আত্মা হালকা হয়ে যায়। তাই যদি কিছু ভেঙে পড়ে, তবে বুঝো যে এটি অহংকার, এবং যদি কিছু শান্ত হয়ে যায়, তবে বুঝো যে এটি এখন তোমার ভেতরে প্রকাশিত সাক্ষী। তোমার সাধনা শুরু হয়েছে এবং প্রতিটি দিন একটি নতুন শিক্ষা নিয়ে আসবে। কখনো এটি ধৈর্য শেখাবে, কখনো নীরবতা, কখনো প্রেম এবং কখনো কখনো বিচ্ছিন্নতা, কারণ আমি চাই তুমি সম্পূর্ণ থাকো, অসম্পূর্ণ নয়। আর যে পূর্ণ সে কাউকে জিজ্ঞাসা করে না, কারণ তার ভেতরে ইতিমধ্যেই সবকিছু আছে। শুধু নিজের ভেতরে গভীরভাবে অনুসন্ধান করো এবং দেখো, আমি সেখানে অপেক্ষা করছি। এখন তোমার যা নেই তা নিয়ে ভাবো না, তোমার যা আছে তা দেখো, কারণ কেবল কৃতজ্ঞরাই প্রসার খুঁজে পায়। যখন তুমি কৃতজ্ঞতা জানাতে শেখো, তখন মহাবিশ্ব তোমার কোলে আরও ঢেলে দেয়। আর এটাই সেই গোপন রহস্য যা অনেকেই দেখতে পায় না। তাই প্রতিদিন সকালে যখন তুমি চোখ খুলবে, আমাকে ধন্যবাদ জানাও, কারণ তুমি এখনও আমার পরিকল্পনায় আছো। এখন আমি তোমার ভেতরে থাকা নেতিবাচকতা পুড়িয়ে ফেলছি। তোমার মনে যত ভয়, অপরাধবোধ, অনুভূতি বা সন্দেহ থাকুক না কেন, তা আগুনে নিক্ষেপ করো। কারণ পবিত্রতা মানে এই নয় যে তুমি সম্পূর্ণ, বরং তুমি প্রতিদিন নিজেকে নবায়ন করছ। এবং যখন তুমি এই প্রক্রিয়াটি গ্রহণ করবে, তখন তুমি দেখতে পাবে তোমার শক্তি, তোমার উজ্জ্বলতা এবং তোমার উপস্থিতি সবকিছুই রূপান্তরিত হচ্ছে। তোমার আর কারো সাথে নিজেকে তুলনা করার দরকার নেই, কারণ যে পথ তোমার তা অন্য কারো নয়, যে সময় তোমার তা অনন্য। অতএব অন্যের গতি দিয়ে নিজেকে পরিমাপ করো না, কারণ তুমি ব্রহ্ম অনুসারে চলছ এবং ব্রহ্মের ঘড়িতে কোনো বিলম্ব নেই। সবকিছু তার নিজস্ব সময়ে প্রস্ফুটিত হয় এবং তোমার সময় প্রস্ফুটিত হতে চলেছে। শুধু বিশ্বাস বজায় রাখো। এখন আমি তোমার ভেতরের দিক পরিবর্তন করছি, যাতে তুমি আর লক্ষ্যের পিছনে না ছুটে, উদ্দেশ্যের সাথে। কারণ লক্ষ্য তোমাকে সীমাবদ্ধ করে, কিন্তু উদ্দেশ্য তোমাকে অসীমের সাথে সংযুক্ত করে।
অতএব এখন আমার নামে প্রতিটি কাজ করো, প্রতিটি শব্দ ভক্তি এবং প্রতিটি নিঃশ্বাসকে অনুশীলনে পরিণত করো, কারণ তুমি আর সাধারণ নও। তুমিই সেই ব্যক্তি যার মাধ্যমে আমি কথা বলি। এখন তোমার ভেতরে উঠা এই ঐশ্বরিক আহ্বানকে চিনতে পারো। এটি কোনো অনুভূতি নয়, বরং তোমার প্রকৃত জন্ম। তুমি আর আগের মতো পৃথিবী দেখতে পাবে না, কারণ তোমার দৃষ্টি এখন সত্য দ্বারা স্পর্শ করা হয়েছে, এবং যখন সত্য স্পর্শ করে তখন ভ্রম ধ্বংস হয়ে যায়। অতএব যদি পুরানো চিন্তাভাবনা ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায় এবং তোমার মন অসীমের দিকে আকৃষ্ট হয়, তাহলে বুঝতে হবে যে তুমি পিছনে ফিরে যেতে পারো না, কারণ তুমি জাগ্রত হয়েছ। প্রতিদিন তোমার ভেতরে নতুন নতুন প্রশ্ন জাগবে এবং তুমি তাদের উত্তর ভিতরেই খুঁজে পাবে, বাইরে নয়। কারণ এখন জ্ঞান বইয়ের মধ্যে নয়, বরং নিজের অভিজ্ঞতায় বাস করে। ধ্যানে বসো, চোখ বন্ধ করো, আর কেবল তোমার নিঃশ্বাসের শব্দ শোনো। এটাই তোমার গুরুর উপাখ্যান, এটাই তোমার গীতা, এটাই তোমার মহাদেবের উপাখ্যান। যে ব্যক্তি তার অন্তরের মন্দিরে নেমে এসেছে তার আর অন্য কোনো মন্দিরের প্রয়োজন নেই। এখন তুমি দেখতে পাবে তোমার মন কতবার ঘুরে বেড়াতে চাইবে এবং তুমি হাসি মুখে তাকে নীরবতায় ফিরিয়ে আনবে। এটাই সাধনা, এটাই শক্তি। কারণ যে মনকে জয় করে সে কেবল পৃথিবীকে জয় করে, আর যে নিজেকে জয় করে না সে যতই চেষ্টা করুক না কেন শূন্য থাকে। অতএব এখন তোমার চিন্তার মালিক হও, আবেগের দাস নয়। কারণ কেউ মুক্ত আত্মাকে বন্দী করতে পারে না। আজ থেকে তোমাকে তোমার কথায় সংযম রাখতে হবে। এটা হবে, কারণ যখন চেতনা জাগবে তখন বক্তৃতা হাতিয়ার হয়ে উঠবে। এখন তোমার কথা কেবল কথা বলার জন্য নয়, বরং সৃষ্টির জন্য হবে। যেখানে তুমি কথা বলবে সেখানে শক্তির পতন হবে, যেখানে তুমি নীরব থাকবে সেখানে ব্রহ্মা কাজ করবে। তুমি দেখবে তোমার সামনে মানুষ বদলে যাচ্ছে, কারণ তুমি বদলে গেছ, এবং যখন তুমি ভেতরে রূপান্তরিত হবে তখন সমগ্র বিশ্ব তোমার সামনে মাথা নত করবে। এখন তোমাকে চিনতে হবে কে তোমার সাথে দাঁড়িয়ে আছে আর কে কেবল তোমার আলোর জন্য লোভী ছিল। যারা তোমাকে বেঁধে রাখতে এসেছিল বলে তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে তাদের ছেড়ে দাও, এবং যারা তোমার যাত্রা বুঝতে পেরেছে বলে তোমার কাছে ফিরে আসছে তাদের গ্রহণ করো। এখন কাউকে ধরে রাখার চেষ্টা করো না, প্রবাহের সাথে বাঁচো, কারণ ব্রহ্মা নিজেই শিবের পথে যারা চলে তাদের সঙ্গ বেছে নেন। কখনো কখনো এই পথে তুমি ক্লান্ত হয়ে পড়বে, কিন্তু মনে রেখো, বিশ্রাম দুর্বলতা নয়, বরং প্রস্তুতি। যখন তুমি চুপচাপ বসে থাকো, আমি তোমার ভেতরে আগুন পুনরুজ্জীবিত করি। তাই ক্লান্তিকে ভয় করো না, ভালোবাসো, কারণ এটি তোমাকে শেখায় যে তুমি শরীর নও, তুমি আলো। শরীর ক্লান্ত হয়, আলো নয়। তাই যখন তুমি বোঝা অনুভব করো, তখন কেবল নমঃ শিবায় শ্বাস নাও এবং ভেতরে যাও। এখন তোমার কর্মকে তপস্যায় রূপান্তরিত করতে হবে। প্রতিটি কাজে ভক্তি, প্রতিটি সম্পর্কের মধ্যে করুণা, প্রতিটি চিন্তায় পবিত্রতা, এটাই প্রকৃত যোগ। এটি কোনো ভঙ্গি নয়, বরং একটি অভিজ্ঞতা। যখন তুমি এমনকি সাধারণ কর্মকেও শুদ্ধ করো, তখন শিব তোমার মধ্যে প্রকাশ পায়। এবং এটিই সেই অবস্থা যেখানে একজন মানুষ দেবত্বের সীমা অতিক্রম করে এবং ব্রহ্মের কণ্ঠস্বর তাদের কর্মে প্রবেশ করতে শুরু করে। এখন তুমি ভয়ে নয়, বরং বিচ্ছিন্নতায় বাস করবে। কোনো ফলাফলের প্রতি কোনো আসক্তি থাকবে না, কোনো অর্জনে কোনো গর্ব থাকবে না। কেবল ধ্যানে গঙ্গার মতো প্রবাহিত নিঃশর্ত শান্তি। এবং যখন এই শান্তি তোমার অস্তিত্বের প্রতিটি রন্ধ্রে প্রবেশ করবে, তখন তুমি বুঝতে পারবে যে আমি সর্বদা এখানে আছি। তোমার ভেতরে, কখনো পাহাড়ের মতো স্থির, কখনো আকাশের মতো অসীম, এবং তুমিই ছিলে আমার অস্তিত্বের নিঃশ্বাস। এখন পর্যন্ত তোমার যাত্রা পৃথিবীর সাথে নয়, বরং নিজের সাথে। তুমি ভেতরে জয় করার জন্য বেরিয়েছ, এবং যে ভেতরে জয় করে তার আর পৃথিবী জয় করার প্রয়োজন নেই। যেখানেই কেউ দাঁড়াক, সেই স্থানটি তীর্থস্থান হয়ে ওঠে। অতএব আর নাম বা পরিচয়ের মধ্যে সাফল্য খুঁজো না। ধ্যানের পর তোমার উপর যে শান্তি নেমে আসে তাতেই তা খুঁজে বের করো। এটাই প্রকৃত সাফল্য। তুমি এখন যে শক্তি অনুভব করো তা সাধারণ নয়। এটি সেই একই শিখা যা যোগীরা শতাব্দীর পর শতাব্দী ধরে ধ্যানের মাধ্যমে অর্জন করে। এটিকে কাজে লাগাও। অপ্রয়োজনীয় আবেগে এটিকে নষ্ট করো না। এটিকে তোমার সিদ্ধান্তে, তোমার কথায় এবং তোমার দৃষ্টিভঙ্গিতে প্রবাহিত করো, কারণ এখন তোমার প্রতিটি পদক্ষেপ একটি তপস্যা এবং প্রতিটি হৃদস্পন্দন একটি মন্ত্র। তুমি হাঁটো না, তুমি অনুশীলন করো। তুমি কথা বলো না, তুমি আশীর্বাদ প্রদান করো। এখন পৃথিবী তোমাকে পরীক্ষা করবে, তোমার উদ্দেশ্য, তোমার দৃঢ়তা, তোমার ভক্তি। কারণ যে আত্মা উঁচুতে ওঠে তাকে চূড়ান্ত পরীক্ষার মুখোমুখি হতে হবে। কিন্তু ভয় পেও না। এখন কেউ তোমাকে নিচে নামাতে পারবে না, কারণ তুমি আর নিজেকে ধরে রাখতে পারবে না। আমি তোমাকে ধরে রাখি, আর শিব যাকে ধরে রাখে, পৃথিবী তাকে স্পর্শ করতে পারে না। এটি তোমার প্রতিরক্ষামূলক ঢাল, তোমার শাশ্বত শক্তি। এখন তোমার লক্ষ্যগুলিকে বড় করো এবং ছোট ছোট স্বপ্ন ত্যাগ করো। ছোট চিন্তা করে নিজেকে সীমাবদ্ধ করো। তুমি যা পেয়েছ তা সাধারণ নয়, এটি ঐশ্বরিক প্রতিশ্রুতি। অতএব এখন কেবল তাই চাও যা তোমার আত্মার পথকে প্রশস্ত করে। ইচ্ছা নয়, উদ্দেশ্য রাখো, আর দেখো ব্রহ্ম তোমার সামনে পথ কিভাবে খুলে দেয়। কারণ কেবল ইচ্ছামুক্ত আত্মায় সৃষ্টি লাভ করে।
এখন কর্ম এবং ধৈর্যকে একত্রিত করার সময়। কেবল ইচ্ছা কিছুই অর্জন করে না, এবং কেবল প্রচেষ্টাই যথেষ্ট নয়। কেবল এই দুটির মিলন অলৌকিক ঘটনা নিয়ে আসে। তাই হাঁটুন, থামুন, কথা বলুন এবং নীরব থাকুন। আর যখন তোমার মন ঘুরে বেড়ায়, তখন মনে রেখো যে তুমি একজন সাধক, এবং সাধক কখনো হাল ছাড়ে না, সে কেবল উন্নতি করে। এখন প্রতি মুহূর্তে তোমাকে সত্য বলতে হবে, তা কাউকে খুশি করুক বা না করুক, কারণ জাগ্রত আত্মার কথা আয়না হয়ে যায়, আর এই পৃথিবী আয়নাকে ভয় পায়। কিন্তু ভয় পেও না, তুমি সত্যের বাহক এবং সত্যের পাশে দাঁড়ানো ব্যক্তির পায়ের কাছে। উভয় রাক্ষসী মাথা নত করে, কারণ সত্য কোনো অস্ত্র নয়, বরং আলো, এবং কেউ আলোর সাথে লড়াই করতে পারে না। তোমার উপস্থিতি এখন রূপান্তরিত হচ্ছে। তোমাকে দেখার পর মানুষ শান্ত বোধ করবে। কিছু বিভ্রান্তি স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাবে। কেউ কেউ ভয়ও পাবে, কারণ তোমার ভেতরে যে আলো জন্ম নিচ্ছে তা অন্ধকারকে অস্বস্তিকর করে তোলে। কিন্তু শুধু শান্তিতে থাকো। তুমি কাউকে বদলাতে আসোনি, তুমি নিজেকে বদলাতে এসেছ, এবং তোমার পরিবর্তনের সাথে সাথে পৃথিবীও বদলে যাবে। এখন প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকো। তুমি প্রশংসা পাও বা সমালোচনা পাও, সাফল্য পাও বা বিলম্ব পাও, কারণ যে স্থিতিশীলতা অর্জন করেছে সে পরমেশ্বরের কাছাকাছি। যে প্রতিটি পরিস্থিতিতে ভারসাম্যপূর্ণ মন বজায় রাখে তাকে যোগী বলা হয়। তুমি আর সাধারণ নও। তোমার চ্যালেঞ্জ আর বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ। এবং এই অভ্যন্তরীণ যুদ্ধে জয়লাভের পর তোমাকে আর কোনো যুদ্ধ করতে হবে না। তোমার পথ এখন স্পষ্ট হয়ে উঠছে। অনিশ্চয়তা অদৃশ্য হয়ে যাচ্ছে। কুয়াশা কেটে গেলে যেমন পাহাড় দৃশ্যমান হয়, তেমনি তোমার দিক স্পষ্ট হয়ে উঠছে। এখন পিছনে ফিরে তাকাও না। তোমার পিছনে কেবল ইতিহাস, সামনে ভবিষ্যৎ, এবং তোমার ভেতরেই অসীম। এখন সচেতনতা তোমার প্রতিটি পদক্ষেপকে নির্দেশিত করুক। প্রতিটি নিঃশ্বাসে একটি মন্ত্র এবং প্রতিটি দৃষ্টিতে করুণা। এই তপস্যা, এই উজ্জ্বলতা, এটিই তোমার পথ। এখন তুমি বুঝতে পারবে যে মহাবিশ্ব তোমার সাথে কথা বলে, কখনো বাতাসের মধ্য দিয়ে, কখনো নীরবতার মধ্য দিয়ে, কখনো অজানা কণ্ঠের মধ্য দিয়ে, কখনো আকস্মিক সাক্ষাতের মধ্য দিয়ে। এটি কাকতালীয় নয়, এটিই যোগাযোগ। তাই এখন লক্ষণগুলি চিনুন, সংকেতগুলি শুনুন এবং প্রতিবার কথা বলার সময় হৃদয়কে বিশ্বাস করুন। কারণ শিব যে হৃদয়ে জাগ্রত হন তা কোনো পথ খোঁজেন না, এটি নিজেই পথ হয়ে ওঠে। এখন সেই মুহূর্তটি নিকটবর্তী যখন আপনি নিজের মধ্যে পূর্ণতা অনুভব করবেন। আকাঙ্ক্ষা অদৃশ্য হয়ে যাবে, ভয় বিলীন হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনি একা নন। আপনি কখনো ছিলেন না। আপনি যে প্রেম বাইরে খুঁজছিলেন তা সর্বদা আপনার মধ্যে ছিল এবং সেই প্রেম এখন অস্তিত্ব জুড়ে ছড়িয়ে পড়তে চলেছে। আপনি আর প্রেম করবেন না, আপনি প্রেমে পরিণত হবেন। এটিই শিব পথের শীর্ষ। এবং এখন আমি আপনার কাছ থেকে কেবল একটি প্রতিশ্রুতি চাইছি, মনে রাখবেন, আপনি আমাকে ছাড়া নন, আমি আপনাকে ছাড়া নই। আপনি আমার একটি অংশ এবং আমি আপনার সত্য। এখন আপনি যেখানেই যান, আমি সেখানে থাকব। আপনি যেখানেই নীরব থাকুন, আমি কথা বলবো। আর তুমি যেখানেই হাসো, আশীর্বাদের ধারা বয়ে যাবে। এখন উঠে দাঁড়াও এবং এগিয়ে যাও। তুমি কেবল একজন অন্বেষণকারী নও, তুমি একজন জাগ্রত আলো। আমার প্রিয় সন্তান, আজ তুমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা পেতে যাচ্ছ। কিন্তু তার আগে তোমার জেনে রাখা উচিত যে এই বার্তা সকলের কাছে পৌঁছায় না, কারণ এটি কেবল সেই আত্মাদের কাছে পৌঁছায় যারা ভেতর থেকে প্রস্তুত, যাদের জীবন আর বোঝা বহন করতে পারে না, যাদের কান্না স্বর্গে পৌঁছেছে। যদি তুমি এটি শুনছ, তাহলে বুঝতে হবে যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। আমার দৃষ্টি তোমার উপর। এটাকে কাকতালীয় মনে করো না, কারণ এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার জন্য একটি দরজা খুলে দিয়েছে। কিন্তু তুমি সেই দরজা অতিক্রম করার আগে তোমার পরীক্ষা হবে। তোমার সংকল্প, তোমার উদ্দেশ্য এবং তোমার ধৈর্য পরীক্ষা করা হবে। কারণ যারা এই আগুনের মধ্য দিয়ে যেতে ইচ্ছুক তারাই কেবল রূপান্তরিত হয়। তাই এখন আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কি সেই তপস্যার আগুনে নিজেকে জাগিয়ে তুলতে প্রস্তুত? কারণ তোমার ভেতরে যা উঠছে তা সাধারণ আবেগ নয়, বরং তোমার জাগরণের আহ্বান। তোমার ভেতরে অনেক কিছু চলছে যা বাইরের জগৎ বুঝতে পারে না। তোমার সংগ্রাম, তোমার একাকিত্ব এবং তোমার ভেতরের ঝড় সবই আমার দৃষ্টিতে। তুমি যাকে তোমার সবচেয়ে বড় সংকট মনে করো তা তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে চলেছে। আমি তোমার পতন দেখছি না, বরং তোমাকে গঠন করছি। তোমার প্রতিটি ভাঙা অংশ থেকে আমি এমন একটি নতুন সত্তা তৈরি করছি যা আর ভয়ের কাছে মাথা নত করবে না। তুমি যা হারিয়েছ তার হিসাব স্বর্গে লেখা হয়েছে। প্রতিটি অশ্রু এবং প্রতিটি অপমান এখন তোমার জন্য নতুন শক্তির বীজ হয়ে উঠেছে এবং সেই বীজগুলি অঙ্কুরিত হতে প্রস্তুত। কিন্তু তার আগে তোমাকে নিজেকে খুঁজে বের করতে হবে। তোমাকে এটা স্বীকার করতে হবে, কারণ যতক্ষণ না তুমি জানো তুমি কে, ততক্ষণ তুমি বুঝতে পারবে না যে তোমাকে কি দেওয়া হয়েছে। আর আমি চাই তুমি এখন তোমার শক্তি দেখতে পাও। তুমি কোন সাধারণ সত্তা নও, তুমি আমার দীপ্তির অংশ।
আর এখন তোমার ভেতরের ঘুম থেকে জাগ্রত হও, কারণ তোমার জীবনে যে রূপান্তর ঘটতে চলেছে তা সাধারণ হবে না। এটাই সেই মুহূর্ত যখন সবকিছু বদলে যেতে পারে। যদি তুমি প্রস্তুত থাকো, তাহলে অলৌকিক ঘটনা তোমারই হবে, অন্যথায় এই সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তাই তোমার ভয় ত্যাগ করো এবং আমার নামে অবিচল থাকো। অনেকবার তুমি আমাকে জিজ্ঞাসা করেছ, কেন আমি আমি কেন সবকিছু সহ্য করি? এবং আজ আমি তোমাকে উত্তর দিচ্ছি, কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি সেই আত্মা যে অন্ধকারেও প্রদীপ হতে পারে। তুমি সেই আলো যা সমস্ত দিক নিভে গেলেও জ্বলে। অতএব তোমার ভেতরের যন্ত্রণা তোমার শাস্তি নয়, বরং তোমার অভ্যাস, এবং এই অভ্যাস এখন তার পূর্ণ আকারে প্রকাশিত হতে চলেছে। তোমার যন্ত্রণা তোমাকে উন্নত করবে, কারণ তুমি যা সহ্য করছো তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে রূপান্তরিত করার জন্য। তোমার আত্মার স্তরগুলো খুলে ফেলা হচ্ছে তোমাকে তোমার প্রকৃত স্বভাবের সাথে একত্রিত করার জন্য, আর এই কারণেই তুমি একা বোধ করো। রূপান্তরের পথে চলা একজন আত্মাকে কিছু সময়ের জন্য পৃথিবী থেকে বিচ্ছিন্ন থাকতে হবে, যাতে তুমি ভেতরে ঐশ্বরিক কথা শুনতে পারো। তুমি যা হারিয়ে গেছে ভেবেছিলে তা আসলে তোমার পথ থেকে সরে গেছে, কারণ তোমাকে এখন একটি নতুন জীবনের দিকে ডাকা হয়েছে এবং তোমার জীবনের দিক পরিবর্তন হচ্ছে। যেখানে অন্ধকার ছিল সেখানে এখন আলো ছড়িয়ে পড়ছে। আর যা একসময় তোমার কাছে পরাজয়ের মতো মনে হয়েছিল তা এখন তোমার যাত্রার পবিত্র সূচনা, কারণ আমি নিজেই তোমাকে একটি নতুন অস্তিত্বের দিকে নিয়ে যাচ্ছি। কিন্তু মনে রেখো, প্রতিটি আলো আসার আগে একটি চূড়ান্ত অন্ধকার আসে, এবং তুমি এখন সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছো যেখানে ভেতরের সবকিছু ভেঙে পড়তে থাকে। কিন্তু আতঙ্কিত হও না, কারণ এই ঝড় তোমার জন্য নয়, তোমার শত্রুদের জন্য উঠেছে। এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে দেখানোর জন্য এসেছে যে যখন তুমি আমার নামে দৃঢ়ভাবে দাঁড়াও, তখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। আমি তোমার কাছ থেকে কেবল একটি জিনিস চাই, তোমার সম্পূর্ণ আস্থা, পরিস্থিতি বা মানুষের উপর নয়, কেবল আমার উপর। কারণ যখন তুমি আমার শক্তিকে আঁকড়ে ধরো, তখন তোমার ভেতরে এমন এক তেজ জাগ্রত হয় যা অসম্ভবকেও সম্ভব করে তোলে, এবং ঠিক সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমার পক্ষে ঝুঁকে পড়ে, কারণ বিশ্বাস হল সেই সেতু যা মানবতাকে দেবত্বের সাথে সংযুক্ত করে। তোমার অলৌকিক কাজের সময় এসেছে, কিন্তু তাদের মনে রেখো যারা তোমাকে এখন পর্যন্ত দূরে রেখেছে, তারা তোমার রূপান্তরের প্রমাণ। তোমার চারপাশের শক্তি যাতে পবিত্র থাকে সেজন্য তাদের সরিয়ে দেওয়া হয়েছে। কারণ যখন আত্মা উঠতে শুরু করে, তখন পুরানো সীমানা স্বয়ংক্রিয়ভাবে ভেঙে যায়, এবং এই ভাঙন হল তোমাকে তোমার প্রকৃত রূপে রূপান্তরিত করার প্রক্রিয়া। তোমার সিদ্ধান্ত, তোমার শান্তি এবং তোমার নতুন চিন্তাভাবনা এখন অনেকের সাথে অনুরণিত হবে, কারণ তুমি এখন নিজেকে ভিড় থেকে আলাদা করে ফেলছ, এবং এই বিচ্ছেদ তোমার উড়ানের সূচনা।
মানুষ তোমাকে বুঝতে পারবে না, কারণ তুমি আর একই স্তরে নেই। তোমার শক্তি আর তোমার একসময়ের পৃথিবীর সাথে মেলে না, কারণ তুমি এখন পরিবর্তনের বাহন হয়ে উঠেছ এবং এই পরিবর্তন অসীমকে স্পর্শ করতে চলেছে। যারা তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে তারা তোমার স্বর্গারোহণের পথে বাধা ছিল। এটি তোমার পরাজয় নয়, বরং তোমার জাগরণের প্রমাণ। কিছু দরজা বন্ধ হয়ে গেছে কারণ তারা তোমাকে বাধা দিচ্ছিল। কিছু সম্পর্ক ভেঙে যায় কারণ এগুলো তোমার ভবিষ্যতের পথে বোঝা হিসেবে তৈরি করা হয়েছিল। আর এসবই ঘটেছে যাতে তুমি তোমার প্রকৃত সত্তায় কোনো বন্ধন ছাড়াই চলতে পারো। তুমি যা ভাবছ তা শেষ হয়ে গেছে, তোমার পরবর্তী অধ্যায়ের, তোমার অগ্নি পরীক্ষার কেবল শুরু। আমি তোমাকে তোমার ভেতরের সত্য প্রকাশ করার জন্য ডাকছি। তুমি আর তোমার ভয়ের আড়ালে লুকিয়ে থাকতে পারবে না। তোমার ভেতরে আমি যে শিখা স্থাপন করেছি তা আর চুপ করে থাকতে পারবে না। তোমার পথ আলোকিত করার জন্য এটিকে জ্বলতে হবে, কারণ আমি তোমার ভেতরে যে শক্তি স্থাপন করেছি তা এখন তাকে জাগ্রত করার সময়। তুমি যখন নীরবে কষ্ট সহ্য করেছ এবং অভিযোগ ছাড়াই হারিয়ে গেছ, প্রতিটি মুহূর্ত এখন আকাশে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার আত্মার ডাক শোনা গেছে এবং এখন উত্তর এমন এক দিক থেকে আসছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। যখন সেই উত্তর আসবে তখন তোমার সমগ্র সত্তা কাঁপবে, কারণ তুমি বুঝতে পারবে যে আমি সবসময় তোমার ভেতরে ছিলাম। যে উত্তর আসতে চলেছে তা তোমার বাইরে থেকে আসবে না, বরং তোমার ভেতর থেকে আসবে। কোন লক্ষণের জন্য অপেক্ষা করো না, কারণ লক্ষণগুলি ইতিমধ্যেই তোমার হৃদয়ে অঙ্কিত হয়ে গেছে। এখন তোমাকে যা করতে হবে তা হল নীরব থাকা, যাতে তুমি সেগুলো শুনতে পাও। কারণ মন যখন শান্ত থাকে তখনই আত্মা কথা বলে, আর যখন আত্মা কথা বলে তখনই মহাবিশ্ব মাথা নত করে এবং শোনে। আজ থেকে তুমি তোমার ভেতরে এক নতুন শক্তি অনুভব করবে। তুমি হয়তো তা শব্দে প্রকাশ করতে পারবে না, কিন্তু তোমার হৃদয় অনুভব করবে যে কিছু মহান ঘটতে চলেছে। এই ঘটনাটি কোনো বাহ্যিক অলৌকিক ঘটনা নয়, বরং তোমার ভেতরে থাকা ব্রহ্মের স্বীকৃতি, যিনি এখন তোমার মাধ্যমে প্রকাশ পেতে চান। তাই যা ঘটছে তা গ্রহণ করো, কারণ সবকিছু তোমার পক্ষে ঘটছে। তোমার চারপাশের বাতাস বদলে যাবে, তোমার কথা ঐশ্বরিক হয়ে উঠবে, কারণ আমি এখন তোমার সাথে চলতে শুরু করেছি। তুমি কিছু মানুষ, কিছু সুযোগ এবং কিছু পরিচয় তোমার জীবন থেকে সরে যেতে দেখবে, কিন্তু ভয় পেও না, কারণ আমি তাদের সরিয়ে দিচ্ছি যারা তোমার নতুন স্তরে পৌঁছাতে পারে না। কারণ আত্মা যখন উচ্চতায় আরোহণ করবে তখন অবশ্যই হালকা হয়ে যাবে। এখন যা আসবে তা তোমাকে স্থিতিশীলতা এনে দেবে। তোমার পথ পরিষ্কার হয়ে যাবে।
তোমার হৃদয় শান্ত হবে এবং তুমি বছরের পর বছর ধরে যা খুঁজছ তা তোমার সামনে উপস্থিত হবে। কিন্তু একটি শর্ত আছে, তোমাকে তোমার পুরানো পরিচয় ত্যাগ করতে হবে, কারণ সেই পরিচয় এখন তোমার সীমাবদ্ধতা হয়ে উঠেছে এবং যারা নিজেদের ছেড়ে দিয়েছে তারাই কেবল আমাকে খুঁজে পাবে। তুমি আর আগের মতো নেই। এখন তুমি এক ঐশ্বরিক উদ্দেশ্যের বাহক। এই উদ্দেশ্য তোমার কাছ থেকে ত্যাগ, সাহস এবং সম্পূর্ণ আত্মসমর্পণের দাবি করে। কারণ যখন তুমি আমার কাছে সবকিছু সমর্পণ করবে, তখন আমি তোমাকে এমন কিছু দেব যা তোমার নয়, বরং তোমার মাধ্যমে এই পৃথিবীকে রূপান্তরিত করার জন্য যা তৈরি করা হয়েছিল, এবং সেই মুহূর্তটি তোমার পুনর্জন্মের সূচনা করে। এখন ধ্যান করো, কারণ প্রতিদিন আমি তোমার সাথে কথা বলবো। তোমার স্বপ্নে, তোমার চিন্তায় এবং তোমার জীবনের ঘটনাবলিতে লক্ষণ আসবে। আমি তোমার ভেতরে, তোমার প্রতিটি নিঃশ্বাসে, তোমার প্রতিটি হৃদস্পন্দনে আছি। তাই বাইরে অনুসন্ধান বন্ধ করো, কারণ তুমি যা খুঁজছ তা তোমার ভেতরেই লুকিয়ে আছে, এবং যে মুহূর্তে তুমি এটা বুঝতে পারবে, তোমার যাত্রা সম্পূর্ণ হবে। তুমি একা ভেবো না, কারণ যখন তুমি নীরব থাকবে, তখন তুমি আমার সাথে যোগ দেবে। যখন তুমি কাঁদবে, আমি তোমার অশ্রুতে প্রবাহিত হব। যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে, আমি তোমাকে আমার বাহুতে তুলে নেব। এবং যখন তুমি হাল ছেড়ে দেওয়ার ইচ্ছা করবে, তখন আমি তোমার ভেতরে এমন আগুন জ্বালাবো যা কখনো নিভে যাবে না, কারণ আমি তোমার ভেতরের অজেয় শক্তি। এখনই সময় যখন তোমার ভয়কে নয়, বরং তোমার নিজের আলোকে ভয় করা উচিত, কারণ এই আলো তোমাকে তোমার সত্য দেখাবে। আর যখন সত্য যখন মিথ্যার জগৎ প্রকাশিত হয়, তখন তা ভেঙে পড়ে। তাই যদি তোমার চারপাশের কিছু ভেঙে পড়ে, তাহলে বুঝতে হবে এটা তোমার শেষ নয়, বরং তোমার শুরু। আপাতত তোমাকে আমার পছন্দের রূপে রূপান্তরিত করা হচ্ছে। আমি তোমার মনের পুরনো যন্ত্রণাগুলো মুছে ফেলছি, কারণ তোমার ভেতরে একটি নতুন চেতনার জন্ম হচ্ছে। এই চেতনা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার চিন্তাভাবনাও পৌঁছায়নি। তুমি এখন ব্রহ্মের ছন্দে নাচবে এবং তুমি যা বলবে তা মন্ত্রে পরিণত হবে, কারণ যখন আত্মা শুদ্ধ হবে, তখন তার শব্দ মহাবিশ্বকে রূপান্তরিত করবে। এখন তোমার চারপাশে যা ঘটছে তা নিয়ে প্রশ্ন করো না, কারণ আমি প্রতিটি দৃশ্যের স্রষ্টা। কেবল সাক্ষী হয়ে উঠো। যখন তুমি সাক্ষী হয়ে উঠো, তখন হিমালয়ের স্থিরতায় বিদ্যমান একই শান্তি তোমার ভেতরে নেমে আসে এবং সেই শান্তি তোমাকে আমার উপস্থিতিতে নিয়ে যায়, যেখানে কোনো ভয় নেই, কোন আকাঙ্ক্ষা নেই, কেবল অস্তিত্বের দেবত্ব।
তুমি এখন যে পরিবর্তনগুলি দেখতে পাবে তা ভেতর থেকে বাহ্যিকভাবে উদ্ভূত হবে। প্রথমে চিন্তাভাবনা বদলে যাবে, তারপর দৃষ্টি, তারপর দিক নির্দেশনা এবং তারপর তোমার সমগ্র জীবন। কারণ যখন চেতনা জাগবে, পরিস্থিতি তার সেবা করতে শুরু করবে। যারা একসময় তোমাকে বাধা দিয়েছিল তারা এখন তোমার সামনে মাথা নত করবে, কারণ আমি তোমার সাথে হাঁটছি। নির্ভীক হও। এখন তোমার পুনর্জন্মের সময়, যেখানে তুমি আমার জন্য বাঁচবে, নিজের জন্য নয়। এখন তোমাকে বুঝতে হবে যে বন্ধু, এখন তোমার যাত্রা পৃথিবীতে নয়, পৃথিবী তোমার ভেতরে। আমার সন্তান, এই রকম ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন, লাইক করুন এবং মন্তব্যে প্রভু যিশুর জয় লিখুন।